বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজাকার মুক্তিযোদ্ধা সেদিন থাকবে না কেন? বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হলে কে রাজাকার হবে আর কে হবে মুক্তিযোদ্ধা, একটু চিন্তা করে দেখুন। কিন্তু আমরা বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, যুদ্ধ করা অন্তত বাংলাদেশি সেবা পার্টির কাজ না। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কারামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। মানবতা দেখাতে বলছে আল্লাহ রব্বুল আলামিন। যদি আপনি এবং আমি বাংলাদেশি সেবা পার্টি করি, তাহলে আপনাকে এবং আমাকে জানতে হবে যুদ্ধ করার কাজ অন্তত আমাদের না। আর এই যুদ্ধের কারণে কেউ রাজাকার হয়, কেউ মুক্তিযোদ্ধা হয়। কিন্তু বাংলাদেশের সাথে ভারতে যুদ্ধ হলে কে রাজাকার হবে আর কে মুক্তিযোদ্ধা হবে, এটা নিয়ে আপনি একটু গবেষণা করে দেখুন। কারণ এখানে এই বাংলাদেশে ভুয়া মুক্তিযোদ্ধাদের হিড়িক লেগে গেছে। তো 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতে আমাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, আমরা যেন মানুষকে সম্মান দিই, সে যেই হোক না কেন, সে মূর্তি পূজা করুক অথবা দেবতা পূজা করুক অথবা মাজার পূজা করুক। যদিও মুসলিমরা সেটা করবে না, কারণ 22 নম্বর সূরা আল হজ এর 30 নম্বর আয়াতে এই কোরআনে আল্লাহ নিষেধ করে দিয়েছেন, ফাজতানিবুর রিজসা মিনাল আওসান, প্রতিমা পূজা করাই যাবে না, এ থেকে দূরে থাকবে। এবং মুসলিম আমরা যারা রয়েছি, আমরা চিরকাল মূর্তি পূজা থেকে এবং মাজার পূজা থেকে দূরে থাকি, আর মিথ্যা কথার কবল থেকেও আমরা দূরে থাকি। আর বাংলাদেশি সেবা পার্টি মূলত এটি চায়, কারো সাথে যুদ্ধ না বাজাতে চায় এরা, আর না কেউ রাজাকার হতে চায়, আর না কেউ মুক্তিযোদ্ধা হতে চায়। আর মুক্তিযোদ্ধার নামে যারা ভুয়া মুক্তিযোদ্ধা, তাদের উপরে তো আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশাপ পড়ে আছে এবং জাতির পক্ষ থেকে তাদের উপরে লানত দেওয়া হচ্ছে, অভিশাপ দেওয়া হচ্ছে।